লালমনিরহাট জেলার কালিগঞ্জ উপজেলার সাব রেজিস্ট্রি অফিসে জনবল সংকট এবং সপ্তাহে একদিন সাব রেজিস্ট্রারের উপস্থিতিতে যেন মিটছেই না জনগণের চাহিদা। জনবল সংকট হওয়ায় নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন এলাকাবাসী সহ অফিসের কর্মকর্তাবৃন্দ।
একদিন সাব রেজিস্ট্রার বসেন, এখানে জনগণের ভোগান্তি এবং এই আমরা দলিল লেখক যারা আছেন এখানকার তাদেরও ভোগান্তি। প্লাস এই উপজেলায় কোনো ভূমি কমিশনারও নাই, এসিলেন যাকে বলি আমরা, উনিও নাই। সর্বময় মানে এই উপজেলায় এই জমি জমার সেক্টরটাতে খুব ভোগান্তির শিকার আমরা।
কি হলে সুবিধা হবে?
এখন পার্মানেন্ট অফিসার যদি আমাদের দপ্তরে দপ্তরে থাকতো তাহলে সবাই এই ভোগান্তির থেকে আমরা মুক্তি পাইতাম।
মানে রেজিস্টার কয়দিন থাকলে আপনাদের
মানে প্রতিনিয়ত চাই কালীগঞ্জবাসী আমরা, অফিস যেমন ভাবে চলে এইভাবে নিয়মিত অফিস চালাবেন।
সাব রেজিস্ট্রার তো সপ্তাহে একদিন বসে।
একদিন বসে।
আমরা তো কৃষক মানুষ, সবসময় আমরা টাকা পয়সা রেডি করে আসি, দেখি এখানে সাব রেজিস্ট্রার নাই, হয়তো পার্টি কথা শোনে না, টাকা পয়সা নিয়ে চলে যায়, পরে আবার আনতে হয়। রেট মতো একটা দিন সপ্তাহে।
হয়রানির শিকার হচ্ছে।
হয়রানির শিকার মানে দেখা যাচ্ছে হয়রানির শিকার প্রতি সপ্তাহে জন্য অফিস সপ্তাহে হয় আর কি, রেগুলার চাচ্ছি আমরা।